বাংলাদেশে বিনিয়োগকারী হিসেবে চাহিদা অনুযায়ী আপনি ব্যবসার ধরন বুঝে আইনগতভাবে বিভিন্ন পদ্ধতিতে ব্যবসা নিবন্ধন করতে পারেন। তার মধ্যে একটি সিটি কর্পোরেশন থেকে সোল প্রোপাইটারশিপ এবং অপরটি rjsc থেকে কর্পোরেট এন্টিটি নিবন্ধন। বাংলাদেশে সোল প্রোপাইটারশিপ বা এক মালিকানা ব্যবসা অথবা কর্পোরেট এন্টিটি হিসেবে ব্যবসা শুরু করা যায়। যদি আপনি ছোট পরিসরে ব্যবসা করতে চান, তবে সোল প্রোপাইটারশিপ হিসেবে ব্যবসা শুরু করতে পারেন। সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন বা পৌরসভা থেকে tradelicense সংগ্রহ করার মাধ্যমে সোল প্রোপাইটারশিপ পরিচালনা করা যায়। এই ক্ষেত্রে সোল প্রোপাইটার ব্যবসার সকল দেনার জন্য ব্যক্তিগতভাবে দায়বদ্ধ থাকবেন। আপনি যদি বড় পরিসরে এবং সুগঠিত উপায়ে ব্যবসা শুরু করতে চান, তবে একটি কর্পোরেট এন্টিটি হিসাবে ব্যবসা শুরু করতে পারেন। কর্পোরেট এন্টিটি তার মালিক থেকে একটি পৃথক ও ভিন্ন সত্তা বলে বিবেচিত হবে এবং কর্পোরেট এন্টিটির নামে সম্পত্তি ক্রয় বিক্রয় এবং দেনা সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালনা করা যাবে। বাংলাদেশে বিভিন্ন ধরনের কর্পোরেট এন্টিটি নিবন্ধিত হতে পারে। লাভের বিবেচনায় বাংলাদেশে বিভিন্ন কর্পোরেট এন্টিটি নিবন্ধন করতে পারে, যেমন অংশীদারি কারবার বা পার্টনারশিপ ফার্মস, এক ব্যক্তি কোম্পানি, প্রাইভেট ও পাবলিক limitedcompany. আর অলাভজনক ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষেত্রে trade organisation, society, non profit company বা কোম্পানি আইন উনিশশো চুরানব্বই ধারা আঠাশের অধীনে নিবন্ধিত কোম্পানি এবং গ্যারান্টির মাধ্যমে সীমিত দায়বিশিষ্ট কোম্পানি বা কোম্পানি আইন উনিশশো চুরানব্বই ধারা উনতিরিশের অধীনে নিবন্ধিত কোম্পানি গঠন করা যায়। এছাড়াও বৈদেশিক কোম্পানি লিয়াজো বা ব্রাঞ্চ অফিসের মতো কর্পোরেট এন্টিটি গঠন করেও বাংলাদেশে ব্যবসা পরিচালনা করতে পারে। বাংলাদেশে কর্পোরেট এন্টিটি গঠন ও নিবন্ধন করতে চাইলে অবশ্যই Register of Joint Stock Companies and Firms R J S C থেকে নিবন্ধন করা বাধ্যতামূলক। rjsc বাংলাদেশের কর্পোরেট এন্টিটিকে নিবন্ধন করার একমাত্র ও প্রধান সরকারি প্রতিষ্ঠান। এটির প্রধান কার্যালয় ঢাকায়, কিন্তু খুলনা, রাজশাহী ও চট্টগ্রামেও এর শাখা আছে। আইন অনুযায়ী কর্পোরেট এন্টিটিদের জমাকৃত কাগজপত্র rjsc রেকর্ডে সংরক্ষণ ও তত্ত্বাবধান করে, পাশাপাশি এই রেকর্ডের প্রত্যয়িত কপিও প্রদান করে থাকে। এছাড়াও একটি কোম্পানির সংগঠন ও কার্যাবলীতে আইনের শর্ত অনুযায়ী কার্যক্রম পর্যবেক্ষণ ও তদারকি করে rjsc. আরজেএসসির সাথে নিবন্ধনের মাধ্যমে আইনের বিধান পালনের পাশাপাশি অনেক সুবিধা রয়েছে, যেমন আরজেএসসিতে নিবন্ধনের মাধ্যমে একটি সত্তা আইনি পরিচয় হিসেবে নিজের একটি নাম পায়। মালিকরা সীমিত দায় সুরক্ষা উপভোগ করেন এবং সাধারণত ব্যবসায়িক ঋণের জন্য ব্যক্তিগতভাবে দায়ী নন।
এই সত্তা নিজের নামে সম্পত্তি ক্রয় ও বিক্রয় করতে পারে। এছাড়াও যে কোনো আইনি পদক্ষেপ নিতে এবং নিজের অধিকার প্রয়োগ করতে পারে। রেজিস্ট্রেশনের ফলে বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ বা আর্থিক সাহায্য পাওয়া সহজ হয়। এছাড়াও ব্যক্তির মৃত্যুর পরেও ব্যবসা চলমান থাকবে।